গৌরবে আমরা অনেক অহংকার করি, আমার চেহারা সুন্দর, যখন আমি হাঁটি আমার চেহারার বড়াই করি, আমার অর্থ অনেক বেশি আমি বড়াই করি, সমাজের গরিব মানুষের বিরুদ্ধে আমি লড়াই করি, আমি মাজলুমের প্রতি জুলুম করি, আমি অন্যায়ের পক্ষে আমি আমি আবার বিচার পক্ষ বিচার করি, আমি ন্যায়ের পক্ষে বিচার করি না, কারণ আমি ক্ষমতাশীল নেতা, আমার অর্থবিত্ত অনেক বেশি। আল্লাহ কয় এই যে দাঁড়াও, আল্লাহ জিনা ইয়ামশুনা আলাল আরদে, ও গোলাম, যারা আমার প্রকৃত গোলাম হবা তোমাদের যেই গুণ থাকবে এই গুণটা হচ্ছে তোমার চেহারা যত সুন্দর হোক না কেন, যত অর্থশালী হও না কেন, যত ক্ষমতাধর হও না কেন, তুমি যখন চলবা তুমি জানবা তুমি সবচেয়ে বড় ক্ষমতাধর নয়, সবচেয়ে শক্তিশালী ক্ষমতার মালিক আল্লাহ রব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন, আল্লাহর হাবিব বর্ণনা করেন, দেখো তোমরা সৌন্দর্য নিয়ে গর্ব করো, তোমরা মানুষকে অর্থ দান করো এটা নিয়ে গর্ব করো, তোমরা নিজের শক্তি বডি ফিগার নিয়ে গর্ব করো, কিন্তু আল্লাহর হাবিব হাদিসে বলেন আহসানান নাসি ওয়া আজওয়াদান নাস ওয়া শাজাআন নাস, এই পৃথিবীর জমিনে যত মানব আসছে, যত নবী আসছে, সবচেয়ে সৌন্দর্য আল্লাহ পাক আখিরি নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এত সৌন্দর্য দিলেন, আমার নবী কোনোদিন অহংকারী করেন নাই। ওয়া আজওয়াদান নাস, সবচেয়ে বেশি মানুষকে দান করতেন, মানুষের পাশে দাঁড়াতেন, মানুষকে সদকা করতেন, মানুষের বিপদে দাঁড়াতেন, মানুষকে সাহায্য সহযোগিতা করতেন, তার চেয়ে বেশি কেউ সাহায্য সহযোগিতা করে নাই। কিন্তু মোহাম্মদ বলেন আমি কোনোদিন মানুষের এত অহংকারী করি নাই। ও আশাজা আন্নাস, সবচেয়ে সুটাম দেহের অধিকারী ছিলেন, সবচেয়ে শক্তিশালী ছিলেন। আমার নবীর শরীরে এত শক্তি ছিল, চল্লিশটা যুবকের গায়ে যেই শক্তি, এক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে আল্লাহ রব্বুল আলামিন এত শক্তি দিয়েছেন। কিন্তু মোহাম্মদ কোনোদিন রাস্তা চলাফেরা করতে সমাজের ভিতরে কোনোদিন নিজের বাহুবল শক্তি মানুষকে দেখান নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমি আপনি যখন আজকে সুস্থ থাকি, শক্তি থাকে, যখন একটা নিরীহ মানুষ থাকে, আমাদের কামের বুয়া হোক, কামের ছেলে হোক, দোকানের মেসিয়ার হোক, ড্রাইভার হোক, তাদের সাথে অশালীন আচরণ করি, আমার শক্তি আমি দেখাই দেই, আমার বাহুবল আমি দেখাই দেই, তার সাথে নির্মম ব্যবহার করি। আল্লাহ বলে যারা এই ব্যবহার করো তারা আমি রহমানের বান্দা হতে পারো নাই। আমি রহমানের বান্দা যারা, যারা ভদ্রলোকের সাথে যে ব্যবহার করে, গরিব মিসকিন সেই ছেলের সাথে সেই ব্যবহার করে, কাজের বুয়ার সাথে সুন্দর ব্যবহার করে, শক্তি থাকা সত্ত্বেও মানুষের প্রতি জুলুম করে না, শক্তি সমর্থ থাকা সত্ত্বেও মানুষের প্রতি জুলুম করেন না, অর্থবিত্ত থাকা সত্ত্বেও তিনি মানুষকে মিথ্যা মামলা দেয় না, জোর থাকা সত্ত্বেও, ক্ষমতা থাকা সত্ত্বেও মানুষের জমি দখল করেন না, অন্যায়ভাবে মানুষকে কোনো ধরনের কষ্ট দেন নাই। যাদের বৃত্তে এই গুণগুলা থাকবে তারা আল্লাহর প্রিয় বান্দার অন্তর্ভুক্ত হতে পারবে না। বুঝতে পেরেছেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন এক যুবক হাঁটতাছে, এমন ভাবে হাঁটে যেন সে মারা যাবে, জীর্ণ শীর্ণ ভাবে ঢেলে দুলে হাঁটে। ওমর বলল, তুমি কি অসুস্থ? ওই যুবক বলল, না হুজুর, আমি অসুস্থ না। ওমর বলল, তুমি অসুস্থ যদি না হয় তাহলে তো এত দুর্বলের মতো তুমি কেন হাঁটো? ওমর চাবুক নিলেন, বললেন, এইভাবে হাঁটবা না, তুমি যদি সুস্থ থাকো তোমার হাঁটার কোয়ালিটি হবে মধ্যম পন্থায়, না তুমি অতি দ্রুত বেগে হাঁটবা, না তুমি ধীরে ধীরে অসুস্থ ব্যক্তির মতন হাঁটবা। তোমার হাঁটা হাঁটা হবে স্বাভাবিক হাঁটা থাকতে হবে, তোমার হাঁটার ভিতরে কোনো অহংকার থাকতে পারবে না, তোমার হাঁটার ভিতরে কোনো দাম্ভিকতা থাকতে পারবে না, অসুস্থ এমন দেখা যাবে না যাতে তোমার হাঁটা দেখে কাফের মুশরিক মনে করে মুসলমান যুবক সে তার ভিতরে শক্তি আছে, মানে তেজস্বিতা আছে, এইভাবে সে হাঁটতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটতেন মনে হচ্ছে কেমন যেন তিনি উপর থেকে নিচে নামছেন, উঁচু পাহাড় থেকে যেন নিচে নামছেন, এইভাবে তিনি সমান রাস্তায় হাঁটতেন, নিচের দিকে মাথা দিয়ে তিনি হাঁটতেন, না অতি দ্রুত হাঁটতেন না অতি আস্তে হাঁটতেন। আজকে সমাজের ছেলে পোলাপান অনেক বেয়াদব হয়ে গিয়েছে। মুরব্বী মানে না সাইকেল মোটর সাইকেল এমন ভাবে গিয়ার মারে, মোটর সাইকেল উঠলে আশেপাশের মানুষের বাচ্চা ঘুম থেকে উঠে যায়, মানুষগুলো ঘুমাতে পারে না, দোকানের মুরব্বী বসা থাকলে তাদেরকে কেয়ার করে না, এমন ভাবে গিয়ারটা বাড়ায় তারা চলাফেরা করে। আল্লাহ বলেন, এমন চলাফেরা যুবক যদি তুমি করো তাহলে আমি রহমানের বান্দার গুণ অর্জন করতে পারবা না। বুঝতে পারছেন? তাহলে তোমাদের চলাফেরা হবে স্বাভাবিক, ভদ্র হবে, নম্র হবে, এইভাবে চলাফেরা করতে হবে। এক নাম্বার এই গুণটা বললাম। দ্বিতীয় নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তারপরে আমার রহমানের বান্দাদের যে গুণ থাকবে, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুই নাম্বার আমার মাহবুব বান্দাদের যেই গুণ থাকবে, দুই নাম্বার আমার প্রিয় বান্দাদের যেই গুণ থাকবে চরিত্রের ভেতরে, তা হচ্ছে যখন মূর্খ লোকেরা, যখন জাহেলরা তোমাকে কষ্ট দেবে, তোমাকে বকাঝকা দেবে, তোমাকে গালি দেবে, তোমাকে উস্কানিমূলক কথা বলবে, কিন্তু আমার মুমিন বান্দা যারা হবে, আমার রহমত বান্দা যারা হবে, আমার গোলাম যারা হবে, তারা বলবে কলু সালামা, শান্তি আর শান্তি। কিন্তু দেখা যাচ্ছে আমরা এই আয়াতগুলো আমল করছি না। আমাকে একজন একটু কথা বলছে, সাথে সাথে আমি তাকে কথা আবার ব্যাক ফিট দিচ্ছি, এই বলে ঝগড়া শুরু হয়ে যাচ্ছে। অনেকের পাওয়ার আছে, আমি মোল্লা মৌলবীরে যা ইচ্ছা তা বলতে আছে, পিছনে বলে সামনে বলে, আছে কিনা কথা বলেন, আছে কিনা? এমন আছে কিনা হুজুরের নিয়ে সারাক্ষণ সমালোচনা করে, দেখলে টিটকারি মারা শুরু করে, আর মসজিদ দ্বারা নিজের বাপের সম্পত্তি মনে করে। পাঁচ ওয়াক্ত নামাজে মুয়াজ্জিনরা দশ বার দমকায়, ইমাম সাহেব পাঁচবার দমকায়, বেশি কথা বললে কয় মসজিদ দেয় বাইরে যাও, এই চাকরির তো কোনো গ্যারান্টি নাই যে তো ইমামতি এমন একটা আমগো দেশের চাকরি করে, যার নাই কোনো গতি সে করে ইমামতি। এই ইমাম সাহেবদের প্রতি, মুয়াজ্জিনের প্রতি নির্মম নির্যাতন চালায়। আল্লাহ কয়, ইমাম মুয়াজ্জিন তোরা শুনে রাখ, ওয়া ইজা খাতাবাহুমুল জাহিলুন, একদল জাহেল থাকবে, ওই জাহেলগুলা তোদের ভুল ধরবে, মুমিনের ভুল ধরবে, কটু কথা বলবে, তোকে অশ্লীল ভাষায় গালি দিবে। কিন্তু তুমি মুমিন ব্যক্তি যেই কাজটা করবা তুমি বলবা কলু সালামা, ভাই আপনার প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। অর্থাৎ সুন্দর কথা দিয়ে তার সাথে মিটমাট করে ফেলবা, তার সাথে লাউডলি তুমি যাবা না, তার মতন মূর্খ আচরণ করবে না, তার সাথে তুমি ঝগড়া বিবাদে লিপ্ত হবে না। তার মানে হলো মুমিনের দ্বিতীয় নাম্বার গুণ, যখন ফিতনাবাজরা আপনার বিরুদ্ধে আচরণ করবে আপনি তাদেরকে বুঝিয়ে দিবেন। জাহেল, তাফসীর যারা স্কলার বলা বলেন, এই জাহেল মানে শুধু অক্ষরহীন, অক্ষরহীন যারা তাদেরকে বুঝান নাই। এই জাহেল বলতে এমন হতে পারে এম এ ডিগ্রি আছে, মাস্টার্স ডিগ্রি কমপ্লিট হতে পারে, এত ডিগ্রি অর্জন করা সত্ত্বেও তারপরও দেখবেন তারা সমাজের ভিতরে মাজলুম মানুষের বিরুদ্ধে কটু কথা বলে, তারা মানুষদের সাথে খারাপ আচরণ করে, যেমন তেমন ইচ্ছা যা আসে মুখে দিয়ে তাই বলা শুরু করে দেয়। তো আমি প্রফেসর মানুষ, আমি বিসিএস ক্যাডার মানুষ, আমি জেলা প্রশাসক, আমি ডিআইজি আইজি, আমার অনেক পাওয়ার, আমি অমুক সমক, যা ইচ্ছা মুখে দিয়ে আসে তা মানুষকে অশ্লীল ভাষায় কথা বলে, মুয়াজ্জিনের সাথে, ইমামের সাথে, সাধারণ মুসলমানের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে যেমনি যেমনি কথা বলে, তার ক্ষমতা সে দেখাই দিচ্ছে, আমার পাওয়ার আছে, আমার ক্ষমতা আছে, আমি বলবো। আল্লাহ কয় যারা মুমিন বান্দা, এই জাহেলরা যখন তোমাকে গালিগালাজ করবো, তোমাকে ধাক্কা দিবে, তোমার বিরুদ্ধে আচরণ করবে, তোমরা তখন বলবে কলু সালামা, তোমরা বলবে তোমার প্রতি আল্লাহ শান্তি বর্ষিত হোক। অর্থাৎ সালাম দিয়ে চলে আসবেন না, তাদেরকে সুন্দর ভাষায় আপনি বুঝিয়ে দিবেন, ভাই আমি ঝগড়া করতে চাই না, আমি তোমাদের বিরুদ্ধে কোনো কথা বলতে চাই না। এভাবে জাহেলদেরকে তারা কি করবে, জাহেলদের বিরুদ্ধে তোমরা সুন্দরভাবে তাদেরকে বুঝিয়ে তাদের থেকে তোমরা বিদায় নেবে। এই হচ্ছে দুই নাম্বার গুণ। কিন্তু দেখেন আমরা যারা মূর্খ, শিক্ষিত মূর্খ হয়, আবার যারা জ্ঞান নাই তারাও মূর্খ হয়। তারা যখন আলেমদের সাথে কথা বলে অথবা কোনো শিক্ষিত পার্সনের সাথে কথা বলে, দেখে ওই লোকটা তেমন লাউডলি কথা বলে না, তারে দমকায়, তারে মারতে যায়। কিন্তু আল্লাহ বলে যারা মুমিন তারা তখন বলবো কলু সালামা। ইচ্ছা করলে ইমাম সাহেব কিন্তু প্রতিবাদ করতে পারে, ইচ্ছা করলে ইমাম সাহেব কুস্তি করতে পারে, থাপ্পড় দিতে পারে, ঘুষিও মারতে পারে, তারও আল্লাহ হাত দিছে, পাও দিছে। কিন্তু কেন আলেমরা মারেন না? কারণ হচ্ছে আলেমরা এই আয়াতগুলা পড়েন। আল্লাহ তো আগেই জানে যে তুমি যখন আলেম হবা, ইমানদার হবা, তখন তোমাকে জাহেলরা কটু কথা বলবে, কিন্তু তুমি বলে আসবে কলু সালামা। সময় সংক্ষিপ্ত, তারপরে আমি বললাম তিন নম্বর গুণ আল্লাহ বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
রব্বে কারীম তারপরে বলে, আমার মুমিন বান্দা যারা হবে, যারা নেককার বান্দা হবে, যারা আমার ইমানদার বান্দা হবে, যারা আমার প্রিয় বান্দা হবে, রহমানের গোলাম যারা হবে, তাদের তিন নাম্বার গুণ কি মুমিন শুনে রাখো। তিন নাম্বার গুণ হলো যারা মুমিন বান্দা হবে, আল্লাহর প্রিয় বান্দা হবে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম, তারা তাদের প্রতিপালকের জন্য রাত্রি যাপন করবে। কিভাবে রাত্রি যাপন করবে? সুজ্জাদাও ওয়া কিয়ামা, সেজদারত অবস্থায় তারা রাত্রবেলা পার করবে এবং দণ্ডায়মান অবস্থায় তারা রাত্র যাপন করবে। তারা সারা রাত্র শীতের রাত্র কম্বলের নিচে শুয়ে শুয়ে আরামটাকে হারাম করে দেবে। এই আরামের ঘুম আমার মুমিন বান্দা যাইব না। তাহলে তিন নম্বর গুণ কি? মুমিন বান্দা যারা হবে তাদের গুণ থাকবে তারা রাত্রেবেলা কিয়াম এবং সেজদা করবে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ আদায় করবে। হাদিস শরীফে আসছে, কোন ব্যক্তি যদি তাহাজ্জুদের নামাজ পড়ে, বিশেষ করে এশার নামাজের পরে দুই রাকাত বা চার রাকাত নামাজ পড়ে নেয়, তাহলে সে যেন অর্ধরাত্রি পর্যন্ত নফল নামাজের সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দেয়। আবার কেউ যদি ফজরের আগে ওইটা আরো দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বাকি অর্ধরাত্রের নফল নামাজের সওয়াব রব্বে কারীম আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দেয়। সবচেয়ে আল্লাহর সাথে রিলেশন করার, আল্লাহর সাথে সম্পর্ক করার সবচেয়ে আমল হচ্ছে তাহাজ্জুদের। রাত্রে সেজদা দিই, মানুষের সাথে ভালো কথা বলি, সুন্দর আচরণ করি, সুতরাং ক্লান্ত থাকবে না। তারা আল্লাহকে ভয় করবে। কারে ভয় করবে কথা বলেন? আল্লাহকে ভয় করবে। তারা আবার আল্লাহর কাছে এত আমল করার পরও তারা আরেকটা কথা বলবে, তারা বলবে রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, ও মালিক, ও আল্লাহ, নামাজও তাহাজ্জুদের পড়ি, ফরজ নামাজও পড়ি, মানুষের সাথে ভালো কথাও বলি, আবার মূর্খদের সাথে তর্ক বিতর্ক করি না, কিন্তু তারপরে ভয় হয়, মনে হয় আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো না। রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, মালিক আপনি আমাকে কঠিন জাহান্নামের আযাব থেকে মুক্তি দিন। সুবহানাল্লাহ। কেমন জাহান্নামের আগুন ওই মুমিনরা বোঝে। এই দুনিয়ার আগুন, সামান্য একটু আগুন যদি আমাদের শরীরে কোথাও লাগে, সারা শরীরটা যেন জ্বলে পুড়ে যায়, ঠিক কিনা কথা বলেন? সারা শরীরটা জ্বলে যায়। আপনি কি এক মিনিট একটা আগুনের ভিতরে হাত রাখতে পারবেন? রাখা সম্ভব হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারুকুম হাযিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন হাররি জাহান্নাম। ও আমার উম্মতেরা শোনো, এই দুনিয়ার জমিনের আগুন তুমি দেখতে পাচ্ছ যে আগুন ঢাকা শহর বড় বড় ফ্যাক্টরি জ্বালাই দেয়। মাঝে মাঝে টিভিতে হয় দুইশো মানুষ প্লেট বাসার মধ্যে পুলিশ সরকার হয়ে গেছে, মাঝে মাঝে বার বড় কারখানাগুলা বাস্ট হয়ে গেছে।
মাত্র এক ঘন্টার ভিতরে যে যুবক, যে মানুষগুলো একটু আগে ব্যবসা বাণিজ্য করছিল, এক ঘন্টা পরে তাদের আর কঙ্কার ছাড়া এক ফোটলা ছাই ছাড়া কিছু পাওয়া যায় না। দুনিয়ার এই আগুন তোমরা দেখো কত ভয়াবহ। দুনিয়ার আগুন এক দিক দিয়ে লাগলে সারা শরীর জ্বলাফেরা শুরু হয়ে যায়, কিন্তু এই আগুনের তাপমাত্রা কত তোমরা জানোনি? নারকুম হাযিহি জুজউম মিন সাবঈনা জুজআম মিন হাররি জাহান্নাম। এই দুনিয়ার আগুনের এত পাওয়ার তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এই দুনিয়ার আগুনটা হচ্ছে জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। এই এক ভাগ আগুন কলকারখানা কারখানা জ্বালাই দিচ্ছে, মানুষ পোড়াই দিচ্ছে, সব সরকার করে দিচ্ছে, কিন্তু যে জাহান্নামের আগুন দুনিয়ার আগুন থেকে আরো সত্তর গুণ বেশি হবে। এবার আপনি বুঝেন ওই আগুন যখন আপনাকে দেওয়া হবে তখন আপনার অবস্থা কি হবে। এই জন্য যারা মুমিন, যারা ভদ্র, তারা বলে রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, মালিক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে আপনি মুক্তি করুন। জাহান্নামের আগুনটা যদি কেন আঙ্গুলে লাগে, ওই আঙ্গুলটা শুধু পড়বে না, সর্বপ্রথম কলিজাটা পুড়ে সারকার হয়ে সমস্ত পেট থেকে নারী বুড়োগুলো পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। দুনিয়ার আগুন যেখানে পড়ে ওই জায়গাটা জ্বলা পড়া করে, ওই জায়গাটা কত সৃষ্টি হয়, কিন্তু যারা জাহান্নামের আগুন, ওই আগুনটা লাগা মাত্র কলিজাটা পড়ে সারকার হয়ে যাবে। এত ভয়ঙ্কর আগুন, সত্তর গুণ বেশি। তাহলে ওই আগুনকে ভয় করতে হবে। এবাদতগুলো করার পরে এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর ওলি সাজি, বালা ব্যবহার করি, রাত্রে তাহাজ্জুদ করি, মানুষের কাছে বলার কিছু নাই। সব সময় নিজেকে ছোট ভাবতে হবে এবং নিজের অহংকার দাম্ভিকতা প্রকাশ করা যাবে না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা আকরামুল আউয়ালিনা ওয়াল আখিরিন ওয়ালা ফাখর। আমি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সূচনা লগ্ন থেকে পৃথিবীর শেষ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত সবচেয়ে সম্মানিত মানুষ, সবচেয়ে সম্মানিত ব্যক্তি, সবচেয়ে সম্মানিত রাসূল। কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই ওয়ালা ফখর, আমি কখনো অহংকার করি না, এই নিয়ে আমি কখনো গর্ব করি না। কিন্তু আমরা আজকে একটা পদ পদবি পেলে আমাদের অবস্থা কি যে ভয়ঙ্কর হয় সেটা বলা যায় না। আমরা নিজেদেরকে বড় করার জন্য ভয়ঙ্করভাবে আমরা আজকে মানুষের সামনে উপস্থাপন করছি, পাওয়ার দেখাচ্ছি। এই কাজগুলো করা যাবে না। আল্লাহ নবী করেন না, তিনি সমস্ত আদম সন্তানদের সাইয়্যিদ, ও আউয়াল শাফিন ও আউয়াল মুশাফিন। সর্বপ্রথম কিয়ামতের ময়দানে কোন নবী, রাসূল, কোন মানুষ সাফাত করার সাহস করবেন না। সেই দিন সর্বপ্রথম সেই কিয়ামতের ময়দানে বিশ্বনবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে সাফাত করবে এবং সবার আগে তার সাফাত গ্রহণ করা হবে। তারপরও আল্লাহর হাবিব কিন্তু এমন নবী, তিনি কখনো অহংকার দাম্ভিকতা প্রকাশ করেন না। শেষ কথাটা বলে যাচ্ছি, অনেকগুলো এখানে বারোটা পয়েন্ট আছে, আমি মাত্র তিনটা বলছি।
আমাদের মেহমান আছে, আমরা তাদেরকে কথা বলতে দেবো। আমি আর একটা পয়েন্ট বলে চার নাম্বারটা বলে থাক, আর আট নাম্বারগুলো ইনশাল্লাহ আমরা পরবর্তী অন্য জায়গায় আলোচনা করবো। শেষ বলে দিচ্ছি। তারপরে মুমিন বান্দার যে গুণটা থাকবে সেটা হচ্ছে কি, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। মুমিন বান্দার পরবর্তী পাঁচ চার নম্বরে যে গুণ হবে, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু, অনেক টাকার মালিক হবে কিন্তু লাম ইউসরিফু, তারা অপচয় করবে না, তারা তাদের ব্যয়ের সময় তারা ঠান্ডা মাথায় ব্যয় করবে, যেটা প্রয়োজন এটা কিনবে। মন চাইছে ফলা বলছে একটা বড় হুন্ডা কিনে তো তিন লাখ টাকার, এটা করবে না বাহাদুরি দেখানোর জন্য। মন চাইছে রাজপ্রাসাদ তৈরি করবে না, মন চাইছে গানের আসর জমাবে না, মন চাইছে যা ইচ্ছা তা আবে তবে খাইব না। মানুষগুলো যখন ব্যয় করবে হিসাব করে ব্যয় করবে, মধ্যম পন্থা তারা ব্যয় করবে। তারা আবার কি করবেন না, আল্লাহ বলেন ওয়ালাম ইয়াকতুরু, তারা কৃপণতা আবার করবে না, না তারা কৃপণ হবেন না, তারা অতিব্যয়ী হবেন, তারা মধ্যম পন্থা অবলম্বন করবেন, মধ্যম পন্থা অনুযায়ী তারা চলাফেরা করবেন। নিজের বেশি টাকাওয়ালাও মানুষের কাছে দেখাতে যাবেন না। আবার টাকা আছে, অনেক অনেক মানুষ আছে এক টাকাও খরচ করে না।
আসসালামু আলাইকুম। দারুণ নাজাত আইডিয়াল স্কুল অ্যান্ড মাদ্রাসায় আপনাকে সুস্বাগতম। এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক, ফুল টাইম সহ নুরানি নাজেরা সমন্বিত আন্তর্জাতিক হিফজ বিভাগ, জেনারেল প্লে থেকে এইট পর্যন্ত, কিতাব বিভাগ নবম থেকে আলিম পর্যন্ত। প্রত্যেকটি বিভাগের জন্য রয়েছে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নির্ভরযোগ্য পাঠদানের ব্যবস্থা। যোগাযোগের ঠিকানা উনাইশার, মহানগর, কুমিল্লা।